চলার পথে লাইফে আসা প্রত্যেকটা মানুষেরই কিন্তু আলাদা আলাদা ভূমিকা রয়েছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই ভাঙা আমিটা জোড়া লেগেছে, আবার কিছু মানুষ জীবনে এসেছিল বলে আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছিলাম, মন ভরে হাসতেও শিখেছিলাম। বাট এমন কিছু মানুষ জীবনে আসে যে তারা বুঝতে শিখিয়ে দেয় যে সব মানুষ বিশ্বাসের যোগ্য হয় না, মুখ আর মুখোশের পার্থক্য আছে। যারা বিশ্বাসের যোগ্য হয় না তারা মুখোশের আড়ালে থাকে, আর যাদের বিশ্বাস করি তারাই কিন্তু সর্বশেষে গিয়ে সেই বিশ্বাসের চরম আঘাতটাও একসময় দিয়ে দেয়। আর তার জন্য যে মন খুলে হাসতে শিখেছিলাম সেই হাসিটাও কিন্তু ক্ষণিকের মধ্যে কেড়ে নেয়। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প হবে, তার আগে আমি আমার নিজের পরিচয়টা তো দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকাল থেকে তো এই যে সংসারের প্রত্যেকটা খুঁটিনাটি কাজকর্ম শুরু করে দিয়েছি। আজ না সকালটা একটু অন্যরকমই হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামাকাপড় ছেড়ে আগে ভাবলাম যে জামাকাপড় যে কটা এক জায়গায় হয়েছে সব কটা নিয়ে ভিজিয়ে রাখি, তারপরে গিয়ে বাসি এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর ওদিকে তো বাইরের কাজকর্ম আমার শাশুড়ি মা করেই ফেলেছেন, তাহলে আমার বাইরের দিকের আর কোনো ঝক্কি নেই, এই আর কি। তো ওই জন্য সকালবেলা উঠে কিন্তু আমার ইজিলি সকালের কাজকর্ম হয়েই যায়। রান্নাঘরের কাজকর্ম তো তেমন কোনো কিছুই থাকে না, কেননা রান্নাঘরের সমস্ত কাজকর্ম কিন্তু রাত্রেবেলায় সেরে রাখি। ওই যেমন ধরো গ্যাস মোছা, বাসন মাজা, আর গ্যাসটা তো দুপুরবেলায় মুছে রাখি, আর রাত্রেবেলা তেমনভাবে ভারী কোনো কিছুই রান্নাবান্না হয় না, কোনো রকম ভাত কিংবা রুটি হয়, তো তখনও একবার গ্যাসটাকে ভালো করে মুছে নিই। ভাত হলে তো মুছতে সময় লাগে না, তবে রুটি হলে একটু মুছতে সময় লাগে, এই আর কি। যাক, ওইদিকে বিছনাটা তো ঝেড়ে আসলাম। বাসি বিছনা ঘরের মধ্যে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, আর বাসি বিছনা ঘরের মধ্যে বেশিক্ষণ রাখা উচিত নয়। তবে সময় সময় এমন হয়ে যায় যে বাইরের কাজকর্ম সারতে সারতে তারপরে গিয়ে বাসি বিছনা ওঠাতে ওঠাতে লেট হয়ে যায়। কি বলতো, কর্ম তো কর্ম হয়, কর্ম কিন্তু সময় দেখে না।
সময়টা কিন্তু কর্ম করতে করতেই পার হয়ে যায়, আর সেই কর্মের মধ্যে যদি কিছুটা সময় এদিক ওদিক হয়ে যায় তাহলে সেটা মানিয়ে নিয়ে যায়। তবে ল্যাদ খেতে খেতে যদি সেই কর্মটাকে পিছিয়ে করা হয় তাহলে কিন্তু সেটা মানিয়ে নেওয়া যায় না। মানিয়ে আমি নয় নিলাম, অন্য কেউ নিল, কিন্তু যেজন বসে আছে সংসারে মা লক্ষ্মী, সে কিন্তু মেনে নেবে না। সে কিন্তু তোমার দোষ গুণ সমস্ত কিছু বিচার করে তোমার সংসারে সমস্ত কিছু সুখ সমৃদ্ধি দিতে থাকবে। তো তোমাকে তো সেই জায়গাটাকে ঠিক রাখতে হবে, তাই নয় কি? আর প্রতিদিন সকালবেলা যেমন চা খাই, আজও চা খেয়েছি। চা খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, ওই মিনিট পাঁচেক। তো তার মধ্যে কিছু এডিটিংয়ের কাজ ছিল, সেইগুলোকে কমপ্লিট করছিলাম। তো সেটা আর হলো না। তোমাদের দাদাভাই মাছ এনেই বলছে আগে মাছটাকে ধুয়ে ফেলো, পরিষ্কার করে রাখো, নয়তো মাছ থেকে এষ্টো গন্ধ বেরোবে, তখন বেলার দিকে গিয়ে বলবে যে মাছ ধুতে আমার ভালো লাগে না এষ্টো গন্ধের জন্য। সবেমাত্র কেটে নিয়ে এসেছি জ্যান্ত মাছ, তুমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখো। তো তাই করেছি। আর কি বলো তো, বেলার দিকে মাছ ধোয়ার একটাই কারণ, ভাবি কি মাছটা ধুয়ে স্নান সেরে নিয়ে তারপরে কি রান্না করব। কি বলো তো, স্নানের আগে মাছ ধুলে না ওই এষ্টো গন্ধ গায়ের থেকে যেন যেতেই চায় না। যতবারই হ্যান্ড ওয়াশ করি আর যাই করি না কেন, ওই যেন গন্ধটা যেন গায়ে লেগেই থাকে। দেখবে এষ্টো গন্ধ যাওয়ার জন্য যতক্ষণ না তুমি হাতে একটু সরিষার তেল ডলছো ততক্ষণ কিন্তু সেই গন্ধটা যায় না ইজিলি। তুমি যতই ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে দাও না কেন, সেই গন্ধটা যেন কোথাও না কোথাও থেকেই যায়। এটা কার কার সঙ্গে হয় আমাকে একটু কমেন্টে জানিও তো প্লিজ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এইদিকে জামা কাপড় যেগুলো যাচ্ছিল সমস্তটাই ভাঁজ করা হয়ে গেছে। আর কি বলতো, জামা কাপড় উল্টানো থাকলে তো উল্টানো জামা কাপড় ভাঁজ করতে কিন্তু ইজিলি হয়ে যায়। আবার আমার কাছে মনে হয় উল্টানো জামা কাপড় পরতেও কিন্তু সুবিধা হয়। তবে ওই যে বেশ কিছুদিন আগে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই উল্টো জামা কাপড় ভাঁজ করে রাখতে নেই। তো তার কথা মাথায় রেখে সেই থেকে কিন্তু আমি জামা কাপড় যখনই ভাঁজ করি তখনও উল্টানো জামা কাপড় সোজা করেই ভাঁজ করে রাখি। আর জামা কাপড় যখন রোদ্দুরে মেলি তখন কিন্তু জামা কাপড় উল্টেই মেলি, আর এতে করে কিন্তু জামা কাপড়ের কালারটা ঠিকঠাক থাকে। তুমি দেখবে সোজা করে জামা কাপড় মেললে সেই জামা কাপড়ের রং বেশি দিন থাকে না, কালারটা ফেটে যায় রোদ্দুরে। আর যদি কিনা উল্টো করে মেলা হয় তাহলে কিন্তু অনেকটা দিনই ভালো থাকে। আর ওদিকে তো সকালবেলা ভাত বসিয়েছিলাম, তো কাজের ফাঁকে কিন্তু ভাতটাকেও বানিয়ে নিয়েছিলাম। আর আমাদের বাড়িতে প্রতিদিন সকালবেলা তো সিদ্ধ ভাতই হয়। আর তারপরে ওই যে একটা ডিম ভাজা করে বাবুদেরকে খাইয়ে দেয় স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তার মধ্যে এসেছিলো এই যে আমাদের এই গাছটাকে কাটতে। এই আম গাছটাতে আম হয় প্রচুর পরিমাণে, তবে একটা আমও যদি আমরা খেতে পারি।
কেউ নিয়ে যায় সে কারণে নয়, প্রত্যেকটা আমের ভেতরে এত পরিমাণে পোকা হয় কি বলবো। গোটা তিন চার বছর ধরে এইভাবেই ভুগছি। যেহেতু গাছটা ফলন্ত ছিল ওই জন্য কিন্তু কাটতেও মায়া লাগতো। আর প্রত্যেকটা বছরই ভাবতাম যে এবছর হয়তো আম খেতে পারবো, ওই বছর হয়তো আম খেতে পারবো, কিন্তু প্রত্যেকটা বছরই ওই একই অবস্থা। কাঁচা আম যদি পেড়ে রেখে পাকানো হয় তাতেও যেমন পোকা, আর গাছ থেকে যখন আম পেড়ে খেতে যাব তখনও কিন্তু সেম পোকা, কিংবা তলায় পড়ে থাকলে তাতে তো হাত দেওয়াই যাবে না। তাহলে বলো অমন গাছ রেখেই বা কী লাভ। আর তাতে করে মেন কারণ হচ্ছে ওই গাছটা তো ছাদের উপরে ছায়া দেয়, আর সব সময় আম গাছের পাতা পড়তে থাকে। সেই ক্ষেত্রে আবার বর্ষা হয়েছে দু মাস ধরে, তো তখন কিন্তু ওই আম গাছের জন্য পুরো ছাদটা ছায়া ছিল আর পুরো ছাদটাই কিন্তু শ্যাতলাতে ভরেছিল। তার জন্য তোমাদের দাদা ভাই আরও বিশেষ করে গাছটাকে কেটে দিয়েছে। আর এমন পরিমাণে শ্যাতলা হয়েছে তাতে করে না ছাদটা ভিজে গেছে। আর আমাদের ভেতরের সিলিংটা যেহেতু সাদা করা, সেই জন্য যখনই ছাদটা ভিজে উঠছে তখন কিন্তু ওই সেই শ্যাওলার সেই রসটা সাদার উপর দিয়ে পুরো ছোপ ছোপ বোঝা যাচ্ছে যে উপর থেকে জল নিচে টানছে। তবে সেই জলটা শুধুমাত্র ফোঁটা কেটে বিন্দুর আকারে পড়াটাই বাকি ছিল। আর এই সমস্যা থেকে যাতে বার হয়ে আসতে পারি তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আম গাছটা কেটে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে গাছটা কেমনভাবে বিক্রি করেছে বলো তো? গাছটার যে দোডালায় বসেছিল, ওই যে গাছ কাটছিল সেই দোডালার উপর থেকে হলো আমাদের, আর নিচের পোর্শন কেটে নিয়ে যাবে, আর সেতটুকুই বিক্রি করা হয়েছে। যেহেতু আমাদের জ্বালানির প্রয়োজন হয়, কাঠের উনুন আছে, তবে বর্ষা বৃষ্টির কারণে তো আমি বাইরের উনুনে রান্নাই করতে পারিনি। তবে গত এক বছর আগের ভিডিও যদি আমার কেউ দেখে থাকো তাহলে দেখবে যে আমি কিন্তু উনানেই রান্না করতাম। আর জানো তো, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে না আমার এমন সমস্যা হয়েছে, পায়ের গোলমুড়োতে প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে। ভাবি যে ইউরিক অ্যাসিড হয়েছে, কিন্তু না গো, আমি ইউটিউবে সার্চ করে দেখলাম গোলমুড়ো সম্পর্কে, তো সেখানে দেখছি যে কি একটা যেন সমস্যার কথা বলল যে অতিরিক্ত পায়ে প্রেশার লাগার ফলে পায়ের ওই যে গোলমুড়োর হাতটা বেড়ে গেছে, আর এতে করে না পায়ের গোলমুড়ো প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে। তো কোন ডাক্তারের কাছে যাব, কী করব সেটাই বুঝতে পারছি না। বাজারের যে নর্মাল যে অ্যালোপ্যাথি ওষুধ থাকে সেটা খেয়ে ব্যথা যন্ত্রণা কম পড়ে, তবে পরপর আবার কিন্তু সেই হয়েই যায়। আর এই যে দাঁড়িয়ে আছি, মাছটা যতক্ষণ ভাজবো ততক্ষণই দাঁড়িয়ে থাকবো, আর নাই তো দুমদাম করে সিঁড়ির পরে গিয়ে বসে পড়ি। জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে রান্না করতে পারছি না। শুধু ভাবছি যে একটু রোদ্দুর হলেও ভালো করে যদি উনুনটা শুকিয়ে যায় তাহলে উনুনের কাছে গিয়ে বসে বসে রান্না করতে পারবো। একবার শুধুমাত্র উনুনের গোড়ায় গুছিয়ে রান্নাবান্নার জিনিসপত্র নিয়ে যেতে পারলেই হয় আর কি। আর গ্যাসের থেকে কিন্তু উনানের রান্নার যে টেস্ট খাবারে সেটা কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যায় না।
আর ওদিকে দেখো কলা দিয়ে মাছের তরকারি করেছে, একদম প্লেন জিরে আর গোলমরিচ বাটা দিয়ে। আর এদিকে মাছের যে তেল ছিল সেই তেলটা দিয়ে যে বেগুন আলু একটু ভাজা করে নিয়েছি। ব্যাস, দুপুরের বেলা রান্না বান্না আর কি চাই, এই দিয়েই আমাদের কিন্তু দুবেলা খাওয়া হয়ে যাবে। আর এদিকে ছাদে আসবো, তার মধ্যে দেখি পায়রাগুলো খটং খটং শুরু করেছে, মানে ওদের ওই যে গামলার ভেতরে জল থাকে সেই জলটা কোনো কারণে পড়ে গেছে, তো ওই জন্য ওরা জল খেতে পাচ্ছে না, আর গামলার উপরে গিয়ে উঠে দাঁড়াচ্ছে আর টক টক করে আওয়াজ হচ্ছে। তো সেই আওয়াজটা পেয়ে আমি স্নান সেরে বাইরে এসেছি যখন, তখনই একটু জল নিয়ে ওদের ওই যে গামলায় দিয়ে দিলাম। তবে পাখিগুলোর এবারে অসুবিধা হয়ে যাবে, কেননা গাছের ছায়া ছিল তো, সেখানে গামলাটা রাখলে ছায়ায় ছায়ায় মোটামুটি জলটা ঠান্ডা থাকতো। তবে এবার চারিদিকে রোদ্দুর, যেখানেই দাও না কেন জলটা রোদ্দুরে গরমই হয়ে যাবে। আর এদিকে দেখো গাছটা কাটার পরে দড়িগুলো তো ঝুলে ঝুলে আছে, কোনো রকম এদিক ওদিক বেঁধে রাখা। তবে জামা কাপড়গুলোও তো আমাকে মেলতে হবে, তাই নয় কি? না মেললে এবার শুকাবে বা কী করে? ভিজা জামা কাপড় আসে, জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেই সাত সকালে। তো যখনই শুনেছি এই যে গাছ কাটতে আসবে, তো সাত সকালে ভিজিয়ে রাখাটাই আমার বেকার হয়ে গেছে। তো কি হয়েছে জানো তো, একদিক দিয়ে জামা কাপড়গুলো কাচতে কিন্তু আমার একটু পরিশ্রম হয়নি, অন্যদিন থুপিয়ে থুপিয়ে ধুতে হয়, তবে আজকে ইজিলি কোনো রকম একটু থুপিয়ে দিয়েছি, দেখি চকচক করছে। আর ওদিকে তো দেখতে পেলে শাড়িটা পরে আছে, আর একটা লোহার রড ছিল ওখানে, সেটা দিয়ে ভাবছিলাম যে ওটাকে উঁচু করে দেব, তবে সেই রডটা এতটাই ভারী যে ওটাকে আমি সোজা করে দাঁড় করাতেই পারছিলাম না। তো শাড়িটাকে যেদিকেই দিচ্ছি সেই নিচে পড়ে যাচ্ছে। তবে ছাদটা যেহেতু একটু পরিষ্কার ছিল আর গাছের উপরে শাড়িটা পড়ছিল বলে নোংরা কিন্তু লাগেনি। তারপরে কি একটা বুদ্ধি আসলো যে পায়রার ঘরের গায়ে না চটা বাঁধা আছে, তো সেই চটার মাথায় গিয়ে কাপড় মানে দড়িটা গিয়ে ভালো করে একটু ঘুরলি দিয়ে দিলাম, এতে করে একটু টান টানও হয়েছে। আর এবারে ভারী জামা কাপড় তো বেশি কিছু দেওয়া যাবে না, তাহলে কিনা আবার ওই ঘরের চটাটা ভেঙে যেতে পারে, সেটাও তো আবার অনেকটা শক্ত, ওই জন্য আর কি। তো টেনশনে টেনশনে যাও জামা কাপড়গুলো এদিক ওদিক গুছিয়ে দিয়েছি, এতে করে যাক শুকিয়ে যাবে। আর তারপরে এই যে সিঁদুর পরে সোজা চলে এসেছি, কিন্তু আমি ঠাকুর ঘরে এসেই আগে এই যে প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। আর এদিকে ঠাকুরকে কিন্তু ফুল জল দেওয়াও হয়ে গেছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
যেদিনকার সুযোগ পাই তুলসী গাছে জল দেওয়ার, সেদিনকার কিন্তু আমি ছাড়ি না। তুলসী গাছে জল দিই, সূর্য প্রণাম করি। আর যেদিনকার পাই না সেদিনকার কিন্তু খালি হাতে সূর্য প্রণাম করে নিই আর খালি হাতেই মা তুলসীকে নমস্কার করে যাই। আর সুযোগ পেলে কিন্তু সেই সুযোগকে কখনো হেলায় হারাতে নেই। সারাদিন কাজ শেষে ভগবানের নাম যতটুকু করা যাবে ততটুকুই কিন্তু শান্তি। আর এই যে দেখো, রোজ কিন্তু আমি পুজো শেষে যদি কিনা একটা লাল ফুল থাকে কিংবা নয়নতারা ফুল দিলে তো উপরে উঠতে চায় না, ওটা হচ্ছে নিচে নেমেই যায়। আর লাল জবাটা তো ভারী, ওই জন্য কিন্তু বেশ চেলে মারলেই একেবারে হনুমানজির চরণে গিয়ে পৌঁছে যায়। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে বাবুরা হনুমান চালিসা পড়ছে, আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চানাচুর, তো বললো একটু মুড়ি চানাচুর মাখাও। তবে যখন শুধু মুড়ি আর চানাচুর থাকে তখন তো আমার মাখাতে একদমই ভালো লাগে না। তো এই যে শশা নিয়ে এসেছে, পেঁয়াজ তো লঙ্কা থাকেই, তো শশা কুচি দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু তেল একটু বিট নুন দিয়ে যদি মুড়ি মাখানো হয় তাহলে কিন্তু বেশ দারুণ লাগে। আর তার সাথে যদি একটু সিদ্ধ ছোলা সিদ্ধ বুট থাকে তাহলে তো একেবারেই জমে যায়। তাহলে সেই স্কুলে গিয়ে ওই যে ঝালমুড়ি মাখা সেই স্বাদটা যেন আমি খুঁজে পাই, আর এটাই যেন আমি কখনো কখনো মিস করে থাকি। তো সেটাকে বলাতেই তোমাদের দাদাভাই আবার শশাও এনে দিয়েছে, তাই ভাবলাম আজকে ঝাল ঝাল করে একটু মুড়ি চানাচুর মাখবো। তো সেটা তোমাদের দাদাভাই বেশ মনে করে দিয়েছে বলে কিন্তু এখন সন্ধ্যাবেলার টিফিনে এটাই হচ্ছে, আর নয়তো ওইভাবেই সমস্তটা পড়ে থাকতো এই আর কি। তো চলো এদিকে মুড়ি চানাচুরটা মাখিয়ে নিই, আর এটির সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। দোলাল দাস আইডি থেকে বনু, শর্মিষ্ঠা, অভিজিৎ আইডি থেকে বনু, বিট্টু হাজরা, রাখি মিশ্রা, বিয়ান আগ্রো, স্মিতা বারৈ, রাজু সারিক, দিয়া দত্ত আর কিউটি সায়ন অফিসিয়াল। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর আশা রাখি তোমাদের কাছে প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টের। আর এদিকে দেখো আমার মুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। তবে মুড়িটা আজকে একটু বেশিই হয়ে গেছে, আর একটু কম মুড়ি নিলে ভালো হতো। তবে ভেবেছিলাম সকলে মিলে খাবো, তবে সেখানে সকলে আর খায়নি। তার মধ্যে থেকে আমরা দুজন আর আমাদের ছোটোবাবু একটু খেয়েছিল, শাশুড়ি মা তো খায়নি, তাকে দিয়েছিলাম বাটিতে করে। তো বললো আমার যদি গ্যাস হয়ে যায় তাই আমি খাবো না, তোমরাই খেয়ে নাও।
তাই খাওয়া দাওয়া শেষ করে বাবুদেরকে একটু বই নিয়ে বসেছিলাম। বই পড়া হয়ে গেলে তারপরে এই যে সমিতির খাতাপত্র নিয়ে বসেছিলাম। আর সেই সমস্ত লেখা কমপ্লিট করতে করতে এখন বাজে দশটা দশ। তো এগুলো এখনও ইনকমপ্লিট, এখনও কিছু বাকি আছে। তো প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লেগেছে মোটামুটি আমার সমস্ত কিছু কমপ্লিট করতে। রেজুলেশান, ফর্ম ফিল আপ করা, দরখাস্ত দেয়া, বইগুলো আপডেট ঠিকঠাক আছে নাকি সেইগুলোকে দেখা। আর এইসবের চক্করে এত পরিমাণে ঘাড় যন্ত্রণা করছে কি বলবো, মাথাটা মোটামুটি উঁচু করতেই পারছিলাম না। তো চলো এবারে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আর যেটুকু বাকি আছে সেটুকু না হয় কাল হবে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।